কি অবস্থা স্বামীদের মতো? আপা আসসালাম, কেমন আছেন?
হুম, ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
আপনার নাম কি আপনার?
ফুলবানু।
ফুলবানা। দেশ বাড়ি কই?
দেশের বাড়ি হলো সিঙ্গার,
সিঙ্গার। তো এখন কই থাকেন?
এখন থাকি হেমাদপুরে।
হেমায়তপুর। আপনি কি কাজ করেন বর্তমানে?
কাজ করি ভাই, মানুষের বাসায় কাম কাজ করি, বাসা বাড়ির কাজ।
বাসার কাজ। কয় বাসার কাজ করেন?
যে কয় বাসায় পাই সে কয় বাসায় করি।
তাই? আচ্ছা, কাজ কাম করলে কি টাকা পয়সা দেয় ঠিক মতন?
হয় কোনো মতো হয়,
কত হয়?
কতদিন এক হাজার হয়, দুই হাজার হয়, এরকম।
এ বেশি দেয় না?
এর বেশি কাজ করতে পারি না ভাই, ছোট একটা বাচ্চা আছে, বাচ্চা সামলাবো না কাম কাজ করবো।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি হুম
অনেকদিন পরে আইসি আমি দর্শকের মাঝে, দর্শকের যদি ভালো লাগে আমারে আমারে ফোন টোন দেবে, আর সেরকম যদি ভালো একটা মনের মানুষ পাই, তার বয়স বেশি হোক আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ তাই।
সে সে যদি আমার বাচ্চার আমারে ভালোবাসে, আমার খাওয়ান পরন দিতে পারে, সেরকম একজন মানুষ যদি আমি পাই, তাহলে আমি তার জীবন সঙ্গী করব।
হুম হুম তাই।
হুম।
আচ্ছা আচ্ছা। তো এখন কী অবস্থা আছেন বা কী সমস্যা একটু বলেন আপা।
এখন ভাই সমস্যা তো অনেকই, এখন ফোনের মধ্যে আর কি কি বলবো, ভিডিওর মধ্যে এত কথা বলা যায় না।
হুম
যদি আমার মনের কথা কেউ যদি শুনতে চায়, সত্যিকারের মনের কথা, সে ফোনের ভিতরে আমার সাথে সব কথা শুনবে। আমার মনে অনেক কষ্ট, আমি বলতে পারতাছি না। আমি অনেকদিন পরে আইছি, পড়ায় দুই তিন বছর পরে দর্শকের মাঝে আমি আবার আইছি।
হ্যাঁ।
এতদিনই আমি মানুষের বাসায় কাম কাজ করতাম, বাচ্চাটা আরো ছোট ছিল, এখন একটু বড় হয়েছে, এখন মনে করেন আরো বিরক্ত করে, বাজে জিনিস চায়, খাওয়াতে চায়, এখন খাওয়াতে তো আর পারি না।
হুম হুম
এর জন্য কইলাম বলে একটা করি, সবাই করে, যদি একজন ভালো মানুষ পাই
হুম
বিয়ে শাদী করবো, এই আর কি।
তাই। কিরম মানুষ দেখতে কিরম হবে?
এখন আমার ভাগ্যে যেরকম আছে, যদি সে বয়স্ক হয় তাও যদি সে আমার খোঁজ খবর নেয় এবং আমার খাওয়ান পরন দেয়, চলবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার স্বামীকে আপনি দেখাশোনা করে না বা কোনো দেখা মানে টাকা পয়সা দেয় না?
স্বামী তো ভাই চলে গেছে গা পড়াই পাঁচ বছর।
চলে গেছে কেন?
হুম, বাচ্চারা যখন পেটে ছিল তখন ছেড়ে চলে গেছে গা।
চলে গেছে না?
মিশে মিশে করে তো বিয়ে শাদী করছে, শুনছি বিয়ে বিয়ে করছে, বাচ্চা কাচ্চা আছে।
হুম
আর
আচ্ছা আচ্ছা। তো আপা আপনার নাম্বারটা দিবেন? ফুল বলেন আপা, মোবাইল নাম্বারটা।
আমার আমার মোবাইল নাম্বার তো আমি বলতে পারি না ভাই, না আমি ওই নাম্বারটা দিয়ে দেবো, আপনি ই করে দেবেন।
তাহলে মুখস্থ বলেন। আছে নাম্বার মুখস্থ আছে? আচ্ছা আচ্ছা, নাম্বারটা আমাকে দিয়ে দিন, আমি আমি স্ক্রিন দিয়ে দেবো না, আপনারা কথা বলুন।
আচ্ছা ঠিক আছে ভাই।
দর্শক ভাই, নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন দেওয়া থাকবে, আপনার নিয়ে আপনার যেটা পারেন সহায়তা করবেন। কেউ খারাপ ভাষা কথা বলবেন না, সবাই বলে দেয়। এই প্রত্যাশা একসঙ্গে বিদায় নিচ্ছি। আপনার কিছু বলা আছে আপনার? আর কিছু বলা আছে আপনার?
না আর কিছু বলার নেই না, আর কি বলবো, মনে তো অনেক কষ্ট।
বলেন, মনের কথা একটু বলেন।
এখন কষ্টের কথা কি আর মানুষ বিশ্বাস করবে?
আচ্ছা
যদি আমার কথা আমারে দেখে যদি তাদের মায়া লাগে ফোন দেবে, তখনই তাদের মনের কথা বলবো, আর কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন আপা, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।